আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঘন কুয়াশা মাঝে ব্রিজের পাশে দাঁড়িয়ে এখানে হাঁটতেছি। তার মাঝে দেখি যে থাকে ক্যাম্পবেল হাঁসগুলা। এই দেখতে পাচ্ছেন হাঁসগুলা, ছোট ছোট হাঁস, এগুলো হচ্ছে দেশি হাঁস, একদম দেশি। পুকুরে নেমে খেলাধুলা করতেছে। ঘন কুয়াশা, দেখেন অনেকগুলো হাঁস এখানে, অনেকগুলো হাঁস এখানে মানে পানিতে নেমে খেলাধুলা করতেছে, কিভাবে বসে আছে পানির ভিতরে সাঁতার করতেছে কিভাবে। রাস্তার পাশে আসলে শীতের সময় ব্রিজের উপর সকাল সকালে হাঁটতে হাঁটতে এখানে চলে আসতে। ঘন ঘন কুয়াশা, দেখছেন কি পরিমাণ কুয়াশা, প্রচুর কুয়াশা। দূরে একটা বিল্ডিং দেখা যাইতেছে। শীতের মধ্যে হাঁসগুলা কেমন পানির মধ্যে ভাসতেছে দেখছেন। দেখা যায় দেখা যায় না, ছোঁয়া যায় ছোঁয়া যায়, কি অবস্থা পানির মধ্যে। একটা দিঘি এখানে আছে, এই দিঘিতে এই গ্রামের লোকজন হাঁস পালে। আর অনেক হাঁস আছে, আজকে এখনো কম কম দেখা যাইতেছে। ব্রিজের ভিতরে পোলাপান স্কুলে যাচ্ছে। কুয়াশার ভিতরে দেখেন কি পরিমাণ কুয়াশা, একটু ফাঁকে গেলে অন্ধকার।
শীতের সকালে হাঁসগুলা কেমন পানির মধ্যে ছুটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, দেখতে ভালোই লাগতেছে। তাই এগুলা ভিডিওর মধ্যে বন্দি করলাম, ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করব। রাস্তার পাশে। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।